Hi guys, back to my channel Shuli ke vlog. এই ব্লগে আপনারা সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের বাড়ি বিপদতারিণী পুজো। তো আমার মেয়ে এখানে আমাদের ঘরের ঠাকুরকে আগে দিচ্ছে, তারপর বিপদতারিণীর ঘট বসাবে। তো এই এখানে সাজিতে 13 ধরনের ফুল আছে। তো এখানে বারান্দাতে বসে আমার দেওরের মেয়ে ফল ফসারি কাটছে, দেখেন তো 13 কালারের ধরনের ফল কাটছে। তো ঘরের ঠাকুরকে দেওয়া শেষ, এই যে ঘট বসাচ্ছে আমার মেয়ে। কলা পাতাতে এখানে করে কলা পাতাতে ধান দিয়ে, ধানের মধ্যে 1 টাকা দিয়ে তো ঘট বসাচ্ছে। ঘটের মধ্যে আম পাতা, বেল পাতা, দূর্বা সব কিছু দিয়ে ঘট বসাচ্ছে। ফুল টুল সব দিয়ে, তিল হরতকি, ধান, দূর্বা সব দিয়ে ঘট বসাচ্ছে, দেখেন তো। তো ঘটের উপরে এখানে আসন আছে, আসনে ফুল দিচ্ছে, 13 কালারের ফুল দিচ্ছে। 13 কালারের ফুল দিতে হয় ঘটের উপরে। তো ঘট বসানো শেষ, সব ফল ফসারি কাটা শেষ, সব ভোগ রেডি। তো এখানে 13 বাটা পান আছে, 13টা সুপারি আছে এখানে, আমাদের নিয়ম এরকম। তো তেল সিঁদুর, এখানে লাল সুতো 13টা, সব কিছু রেডি। 13 কালারের ফল, 13 ধরনের ফল, 13 জাতের ফুল সব দিয়ে ঠাকুরকে দিতে হয়। বিপদতারিণীকে লাল সুতো দিতে হয়, 13টা নালের সুতো দিতে হয়। আমার মেয়ের ঠাকুর দেওয়া কমপ্লিট, এখানে বসে আছে, চন্দন বাটছে বসে বসে। তো বিপদতারিণী মাকে দেওয়া শেষ হয়েছে, সব রেডি, সব দেওয়া শেষ হয়েছে। আমার মেয়ে, দেওরের মেয়ে বসে এখানে জোগাড় দিচ্ছে, কাঁসি বাজাচ্ছে, শঙ্খ বাজাচ্ছে। তো আমাদের বাড়িতে পুজো, তো দেখেন তো সবাই কীরকম নিয়ম মতো দিতে হয়। সব নিয়মটু আমি আমার মেয়েকে বারান্দাতে বসে দেখিয়ে দিয়েছি, এরকম এরকম দিতে হয়। আমার তো হাত ভাঙা, এর জন্য আমি পারলাম না, আমার মেয়ে, দেওরের মেয়ে মিশে দিয়েছে ঠাকুরকে। তো এখানে আমাদের পুজো টুজো শেষ হয়েছে, পাঁচালি শেষ হয়েছে পড়া। তো এখানে দেখেন তো শেষ হয়েছে পড়া, পাঁচালি পড়াও শেষ হয়েছে। বারান্দাতে আমরা সবাই এখানে বারান্দাতে বসে আছি, আমি, আমার শাশুড়ি, আমার মেয়ে এখানে বসে আছি। দেখেন তো আমার শাশুড়ি হাঁটতে পারে না, ধরে ধরে এনেছে আমার মেয়ে ছেলে, ধরে এনে এখানে বসিয়ে দিয়েছে। উনি কীভাবে আমরা দিয়েছি, আমার মেয়ে ছেলে, আমার শাশুড়ি দেখবেন। এই যে আমার জাল, এখানে আমার ভিডিও শেষ হয়েছে। Tata, bye, tata.